হজরত বিলাল রাজি আল্লাহ ইসলাম গ্রহণের ঘটনা বিলাল রাজি আল্লাহ তালু সৌদি আরবের পবিত্র মক্কা নগরীতে জাতিতে তিনি একজন আফ্রো আরব পিতার নাম রাবাহ আর মায়ের নাম হামামা তার পিতা একজন কৃতদাস হলেও মা হামামা ছিলেন শাহজাদি শাহজাদি কেমন করে গোলামের স্ত্রী হলেন সেটা জানতে হলে আমাদেরকে একটু পেছনে ফিরে যেতে হবে মধুর আজানের ধ্বনিতে সমগ্র ধর্মপ্রাণ মুসলিমদের হৃদয় আকুল হয় যে মানুষটি সর্বপ্রথম এই পবিত্র আজান কণ্ঠে ধারণ করেছিলেন তার নাম হজরত বিড়াল রদিয়াল্লাহ তালান ইসলামের প্রথম আজ আমরা তার জীবন কাহিনী জানব জানব ইসলামের জন্য আমৃত্য লড়াই করে যাওয়া এক সাহসী যোদ্ধার কথা শেষ নবী হজরত মোহাম্মদ সাল্লা আলী জন্মগ্রহণ করেছিলেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে সেই বছরই আবিসিনিয়ার বাচ্চা আব্রাহা তার বিরাট হস্তি বাহিনী নিয়ে পবিত্র মকানগরে আক্রমণ করে হস্তি বাহিনীর ভয়ে আরবরা আতঙ্কিত হলেও আল্লাহর ঘর রক্ষার ব্যবস্থা করলেন আল্লাহ আব্রাহা পরাস্ত এই ঘটনার কথা মুসলমানদের পবিত্র ধর্মগ্রন্থ পবিত্র কোরআন শরীফে সুরা ফিলে উল্লেখ করা আছে আরবি ফিল শব্দের অর্থ হল হাতি যুদ্ধে পরাজিত হয়ে আব্রাহার সমস্ত বাহিনী পালিয়ে গেল যারা পালাতে পারল না তারা আরবদের হাতে বন্দি হত এই বন্দীদেরই একজন ছিলেন বিলাল রাদিয়াল্লাহু আল্লাহ তালানুর মা হামামা হামামা ছিলেন স্বয়ং বাদশাহ আব্রাহার ভাতিজি কিন্তু ভাগ্যের ফিরে হলেন দাসী সম্ভ্রান্ত কুরাইশ বংশের এক ব্যক্তি খালফের ঘরে তার স্থান হলো বাদী হিসেবে সেখানে আবিসিনিয়ার আরেক দাস রবাহ কাজ করত তাদের বিয়ে হয় এবং তাদের ঘরেই জন্ম নেয় ইসলামের একনিষ্ঠ কান্ডারি হজরত বিলাল রাদি আল্লাহ তালানহ হজরত বিলাল রাদী আল্লাহ তালানহর চেহারা মুবারকের যে বর্ণনা পাওয়া যায় একজন আফ্রো আরব হিসেবে তার গায়ের রং ছিল কালো দেহের গঠন ছিল লম্বা মাথায় ঘন কালো চুলে তিনি লাল খিজাব ব্যবহার করতেন বাবা মায়ের ছায় শিশু বিলাল তিনি বড় হচ্ছিলেন হঠাৎ করে বিলালকে এটিম করে তার মা বাবা পাড়ি জমা না ফেরার দেশে এর আগে বিলালকে রেখে যান মনিফ খালফের কাছে একজন কৃতদাসের ছেলে হিসাবে তাকেও কৃতদাস হতে হল বিলাল সেইভাবেই চলছিলেন একদিন মারা গেলেন খালফ মণি বলেন খালফের পুত্র উমাইয়া উমাইয়া ছিলেন নির্মম বিলালের উপর নেমে আসলো এক অকথ্য নির্যাতন কিশোর বিলালের কাজে এতটুকু ভুল ত্রুটি পেলেই তাকে অমানবিক নির্যাতন চালাত উমাইয়া অত্যাচারের তারই মতো একজন হতভাগ্য কৃতদাস আম্মার পরে নবী সাল্লুসাল্লামের সাহাবাদের একজন হয়ে ওঠেন এবং তার হাতে স্থাপিত হয় ইসলামের প্রথম মসজিদের ভিত্তিপ্রস্থর আম্মারের কাছে বিলাল রাদি আল্লাহ তালানু শুনলেন মহানবী সাল আলাইসাল্লামের নাম দুজনেই সিদ্ধান্ত নিলেন ইসলাম গ্রহণ করবেন একসময় সেটি করেও ফেললেন বিলাল রাদি আল্লাহ ইসলাম গ্রহণের খবর আর চাপা রইল না মনিক উমাইয়া এবার হাজার গুণ ক্ষিপ্ত হলেন বিলালের উপরে সে অত্যাচারের মাত্রা আরও চরমে পৌঁছাল তাকে বলা হলো জন্তুর মতো চার চলাফেরা করার জন্য আদেশ অমান্য করলেই শাস্তি কখনো বা বিলালের গলায় দড়ি বেঁধে ছেলেদের হাতে তুলে দেন ছেলেরা তাকে রাস্তায় যেখানে নিয়ে যায়। যায় অজ্ঞান হয়ে বিলাল বিলালকে লোভ দেখান ইসলাম ত্যাগ করলেই উঠিয়ে নেবেন শাস্তি নতুবা মাত্রা আরও বাড়বে কিন্তু বিলাল তার আদর্শ থেকে সরেন না এক ছিল প্রাণের চেয়েও যে আদর্শ বড় ফলফলে আরও খেপে যান উমাইয়া নির্যাতন ক্রমে বেড়েই চলল এবার বিড়ালের বুকে ভারী পাথর চাপিয়ে তাকে মরুভূমির অগ্নিতপ্ত বালুর উপরে চিৎ করে শুইয়ে রাখা হলো বন্ধ করা হলো খাবার চাবুকের আঘাতে আঘাতে তাকে জর্জরিত করা হতো ক্ষত বিক্ষত দেহে ছড়িয়ে দেওয়া হলো লবণ কখনো বা চুবিয়ে রাখা হলো পানিতে অসহ্য যন্ত্রণায় কাতর হয়েও নিজের আদর্শকে অস্বীকার করলেন না একটিবারের বারের জন্যেও মনে মনে শুধু আল্লাহর কাছে প্রার্থনা করেছেন একদিন নিশ্চয়ই এই যন্ত্রণার অবসান হবে বিড়ালের উপরে এই ভয়ঙ্কর নির্যাতনের খবর গেল নবীজি সাল্লাসালামের কাছেও কেঁদে উঠল তার অন্তর ভাবতে লাগলেন যে কি করা যায় সাহাবিদের সাথে আলোচনা করলেন হজরত আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ তাল্লুক নবীজিকে বললেন যেমন করেই হোক আমি হজরত বিলাল রাদি আল্লাহতালুকে মুক্ত করে আনবই ইনশাল্লাহ যত টাকা লাগে লাগুক আবু বকর গেলেন উমাইয়ার কাছে কিন্তু উমাইয়া জানতেন আবু বকর ইসলাম গ্রহণ করেছেন তিনি বুঝতে পারলেন আবু বকর বিলালকে ক্রয় করে মুক্ত করে দেবেন তাই তিনি আবু বকরের প্রস্তাবে রাজি হলেন না হতাশ মনে ফিরে এলেন আবু বক্কর এবার এগিয়ে এলেন নবীর চাচা হজরত আব্বাস রাজি আল্লাহ হ তিনি বললেন আমি যেহেতু এখন ইসলাম গ্রহণ করিনি তাই উমাইয়া আমার কাছে বিলালকে বিক্রি করতেও পারে আর হলো তাই উমাইয়া রাজি হলো তবে অর্থ নয় তাকে গোলামের বদলে গোলাম দিতে হবে তাই সে পেল এই প্রথম মুক্তির স্বাদ পেলেন বিলাল রাজি আল্লাহ তালু রসুল্লাহ সালাল্লা আলিউসাল্লামের সহচার্যে তার জীবন একেবারে বদলে গেল নতুন করে বিলাল রাদি আল্লাহ তালু যখন ইসলাম গ্রহণ করেন তৎকালীন ইসলাম অনুসারীর সংখ্যা ছিল হাতে গোনা দশ বারো জন প্রায় আক্রমণ চলতো তাদের উপরে তাই নবীজি সাল্লাহ আলিউসাল্লাম আদেশ দিলেন আবিসিনিয়া হিজরতের সবাই বিলালকে অনুরোধ করল তাদের সাথে যাওয়ার জন্য কিন্তু প্রাণের নবীকে ছেড়ে বিলাল কোথাও গেলেন না এর কিছুদিন পর নবীর আদেশে বাধ্য হয়ে মদিনায় হিজরত করলেন কিছুদিন পরের কথা নবীজি সাল্লিবাসাল্লাম মদিনা সফরে গেলেন নামাজ পড়ার জন্য মসজিদ তৈরি হল কিন্তু সমস্যা দেখা দিল লোকজনকে একত্রিত করা নিয়ে কি করা যায় তাই নিয়ে ভাবতে লাগলেন সবাই একদিন নবীজির আরেকজন প্রিয় সাহাবা আবদুল্লাহ বিন জায়দ রাহ তালানহু স্বপ্নাদেশের মাধ্যমে আজানের কথাগুলো শুনলেন নবীজিকে শোনাতেই তা তার পছন্দ হল তিনি আবদুল্লা বিন জায়দকে আদেশ দিলেন বিলাল রাধি তালানুকে কথাগুলো শিখিয়ে দেওয়ার জন্য বিলাল রাধি আল্লাহ কণ্ঠস্বর অত্যন্ত সুরেলা ও মিষ্টি হওয়ায় নবীজি বললেন বিলালেই হবে ইসলামের প্রথম মুয়াজিন তারপর থেকে বিলালের আজানি আল্লাহর দরবারে হাজিরা দিত সকল ধর্মপ্রাণ মুসলিম তার আজানে মন এক অদ্ভুত পবিত্রতায় ছেয়ে যেত বিলাল রাজি আল্লাহ ইসলামের প্রতি তার ভালোবাসা ত্যাগ আর নিষ্ঠার পুরস্কার স্বরূপ লাভ করলেন সারা মুসলিম জাহানের প্রথম হওয়ার গৌরব তিনি নবী করিম সালিউলামের প্রায় সমস্ত ছিলেন। তিনি প্রাণের সময় অসুস্থ হয়ে নবীজি সাল্লাহ আলাইউসাল্লাম ইন্তেকাল করলেন শোকে বিহবল বিলাল রাজি আল্লাহ তালাহু মদিনা ছেড়ে চলে যেতে চাইলেন কিন্তু খালিফা আবু বকর রি আল্লাহ তালানুর অনুরোধে মদিনায় থেকে গেলেও সাল্লাহ সাল্লাইসালামের মৃত্যুর পর যত দিন বেঁচে ছিলেন তার মুখে কোনো হাসি ছিল না বন্ধ করে দিলেন আজান দেয়া সিরিয়ার যুদ্ধের সময় সেখানে পাড়ি জমালেন বিরক্তের সাথে অংশ নিয়েছিলেন জিহাতে ভাগ্যের এমনই লীলা খেলা যে উমাইয়ার হাতে বিলালকে দিনের পর দিন অকথ্য অত্যাচার সহ্য করতে হয়েছে সেই উমাইয়ার মৃত্যু হল বিলাল রাজিয়ালোর হাতেই লোকে তার সুমধুর কণ্ঠে আজান শুনতে চাইত কিন্তু তিনি রাজি হতেন না খ্রিসমাস খালিফার অনুরোধ রাখতে গিয়ে রাজি হলেন ঠিকই কিন্তু সম্পূর্ণ আজান শেষ করার সাথে তিনি বেহুশ হয়ে গেলেন তারপর তার আজান দেয়া একেবারে বন্ধ হয়ে গেল যেখানে তার প্রাণের নবীজি নেই সেখানে তিনি কেমন করে আজান দেবেন কেউ আজান দেওয়ার জন্য অনুরোধ করলে তিনি এর জবাবে বলতেন আমি যখন আজান দেব তখন আসাদু আল্লাহ ইহা ইল্লাহ বলার সময় ঠিক থাকতে পারলেও এরপর আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবো না আর সাধু আল্লাহ মাহমুদুর বলার সময় মসজিদের মেম্বারের দিকে তাকালে মহানবী সাল্লামকে দেখব না তখন সহ্য করা আমার পক্ষে সম্ভব নয় তবু সাহাবিরা তাকে অনুরোধ করল কিন্তু বিলাল রাদি আল্লাহ তালু আগের মতোই নিশ্চল এবার অন্য এক উপায় বের করল নজির দুই দৌহিত্র হজরত হাসান রাদি আল্লাহ তাল্লাহ এবং হজরত হোসেন রাদি আল্লাহতালুকে ধরলেন বিলালকে আজান দিতে অনুরোধ করার জন্য আর তাদেরই অনুরোধ বিলাল ফেলতে পারলেন না এই ছিল তার শেষ আজান আর সেই আজান তিনি শেষ করতেই পারেননি আজানের মাঝে তিনি অজ্ঞান হয়ে যান এরপর মদিনা ছেড়ে তিনি চলে গেলেন সিরিয়ায় ছাড়া তার জীবন অসহনীয় হয়ে উঠেছিল একসময় চিরবিদায়ের ডাক এল দমেস্কের ফাউলান নামক স্থানে ছয়শ একচল্লিশ খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করলেন ইসলামের প্রথম মুয়াজিন হজরত বিলাল রাদিয়াল্লাহু তাল তাকে দাফন করা হল ফাউলানের বাবুর সর স্থানে আল্লাহর রাস্তা আর নিজের আদর্শের জন্য আমর লড়াই করে যাওয়া সেই অকুতভয় বীর সৈনিক আজও সেখানে চিরনিদ্রায় শায়িত আছেন যতদিন এই আজানের ধনী বাঁচবে ততদিন তিনিও বেঁচে থাকবেন মানুষের অন্তরে